গুড মর্নিং সবাইকে। আজকে আমি ভিডিওটা খুবই সকাল সকাল শুরু করলাম, কারণ এখন আমি ফুল তুলতে এসেছি। মর্নিং ওয়াক সেরে বাড়িতে এসে ফুলের সাজিয়ে নিয়ে ফুল তুলতে এসেছি। পাশে একটা বাগানে ফুল গাছ আছে, দেখলাম অনেক ফুল আছে, তা তুলে নিয়ে যাই। যেহেতু আজকে সোমবার, আজকে অনেক ফুল। দেখো অনেকগুলোই ফুল পেয়েছি। আর আমাদের পাশে একটা বাগান আছে, বাগানটা খুবই ঠান্ডা, এই গরমকালে বসে থাকি। তা দেখো চারিদিকে কিন্তু ফুল গাছ আছে, আমি কারো ফুল গাছে হাত দিই না। বাগানের ফুল গাছটা কারোরই না ধরতে গেলে, যাদের বাগান তারা এখানে থাকে না, এর জন্য বাগান থেকে কটা ফুল নিয়ে আসলাম। কারণ ফুল চুরি করে পুজো দেবো এটা তো ভালো লাগে না, এর জন্য আমি কারো কাছে ফুল চুরি করি না। তারপর দেখো নিজের কাছেও কটা ফুল আছে, তুলে নেব। তাই এখন আমি ফুলটা তুলেছি, তাই সাজিটা রেখে আমি বাড়ির বাসি কাজটা সারবো। যেহেতু আমি ভোরবেলা সেই 4:30 গেছি, উঠোন টুঠোন কিছুই ঝাড় দিইনি, বাসি কাজ করা হয়নি, তাই বাসি কাজ করব। তা দেখো আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করার একটাই কারণ, যেহেতু সোমবারে আমি পুজো করি, কোনোদিনও শেয়ার করি না। আজকে তোমাদেরকে আমি সেই পুজোটাই শেয়ার করবো যে সোমবারে আমি ভোলানাথের পুজো কীভাবে করি। তার জন্য দেখো আমার কাছেও কটা ফুল ফুটেছে, এই ফুল কটাও তুলে নেব, কারণ বেলা হলে ফুলগুলো না শুকিয়ে যায়, এর জন্য সকাল সকালই তুলে নিয়ে আমি রেখে দিই একটা জলের মধ্যে, ফুলগুলো তাজা থাকে। তা চলো এবার আমি ঝাড়ু দিয়ে দিয়ে, আমার উঠোনটা কিন্তু খুবই ছোট, ছোট্ট একটা উঠোন, সামনে আমার বড় জায়ের ঘর দেখা যাচ্ছে। তা আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে ন্যাতা দেবো, দরজার দিকে জল দেবো, রাস্তার দিকে একটা গেট আছে, জল দিয়ে তারপরে বাসি কাজ হয়ে যাবে। চলো বন্ধুরা, এটা হচ্ছে আমার সেই রাস্তার দিকের গেট। আমি গেটটাতে জল দিয়ে রোজই ধুয়ে দিই, প্লাস্টার করা নেই তাই কি আমি ইটগুলোকে ধুয়ে লেপে দিই ভালো করে, কারণ এটাই তো আমার ঘর, এই দরজাই আমার সব কিছু। তা দেখো কিন্তু একটু লেপে নেবো সুন্দর করে। আর কত সহজেই দেখো গোল হয়ে যায় হাত দিয়ে, কি সুন্দর গোল একটা চাঁদের মতো লেপা হয়, তাই না? তো চলো প্রায় বাসি কাজ আমার হয়েই এসছে। এবার আমি
দেখো বন্ধুরা, সব বাসি কাজ সেরে আমি স্নান সেরে নিয়েছি। এবার আমি আজকে সোমবার ভোলানাথের পুজো করব, গোপাল সোনার স্নান করাবো, সকাল সকাল পুজো সেরে নেবো, তোমাদেরকে আমি সেটাই শেয়ার করব। চলো পুজো।
তা আমি আজকে নিজে যেহেতু সকাল সকাল স্নান করি সোমবারে, এই জন্য আমি গোপাল সোনাকেও সকাল সকাল স্নান করিয়ে দিই। গোপাল সোনাকে স্নান করে দিয়েছি, একটু মুছিয়ে কোলে বসিয়ে রেখে আমি শিব ঠাকুরটাকেও স্নান করিয়ে নেব, তারপরে আবার বসিয়ে জল ঢালবো। তা গোপাল সোনাকে মুছিয়ে দিয়েছি, দেখো বুকের মধ্যে বসিয়ে নিয়ে জল ঢালছি, গোপাল সোনাকেও একটু জল ঢালাচ্ছি, কারণ ও তো আমার ছেলের মতো না, ও একটু হোম নমঃ শিবায় করুক। গোপাল সোনা তুমি জল ঢালো, বলো মনে মনে হোম নমঃ শিবায়। তো চলো হয়ে গেছে জল ঢালা, এবার আমি ভোগ লাগাবো। তা দেখো ভোগ লাগিয়ে দিয়েছি। কালকে ছোটো মেয়ে এসেছিলো, চিনির মিষ্টি এনেছিলো, তা সেই মিষ্টিগুলোই আজকে সকালে আমি দিলাম গোটা গোটা, কিন্তু কালকে গোপাল সোনার খাওয়া হয়ে গেছিলো, আজকে দিয়েছি। দেখো গোপাল সোনাকে কত মিষ্টি লাগছে, কত কিউট লাগছে, এদিকে ভোলানাথকেও কিউট লাগছে। আমি অল্পই ফুল পেয়েছি, সেটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আরতিটা সেরে নিয়ে চলো।
হ্যালো বন্ধুরা, আজকে যেহেতু সোমবার, সকাল সকাল সব কাজ হয়ে গেছে, পুজোও সেরে নিয়েছি, সেরে তোমাদেরকে শেয়ার করলাম। আজকে ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর দেখা হচ্ছে পরে ভিডিও। Bye bye.